মৎস্যজীবীদের সুরক্ষায় জোর। ট্রলারে বসানো হচ্ছে ISRO র প্রযুক্তিতে তৈরি ট্রান্সপন্ডার যন্ত্র। ভারত বাংলাদেশ জল সীমান্তের কাছে গেলেই দেবে এই সিগন্যাল। পূর্বাভাস দেবে ঝড় বৃষ্টিরও। কোনো বিপদ হলে মাঝ সমুদ্র থেকেই জানানো যাবে মৎস্য দফতরকে। এক যন্ত্রেই নানা মুশকিল আসান।
মাছ ধরে পেট চলে, ট্রলার নিয়ে যেতে হয় মাঝ সমুদ্রে। সেখানে নানা বিপদের মুখে পড়তে হয়। কখনো জলদস্যু, কখনো ঝড় ঝঞ্ঝা, কখনো আবার ভারত বাংলাদেশ জল সীমান্ত পেরিয়ে যায় ট্রলার। এই সব সমস্যার এবার মুশকিল আসান। মৎস্যজীবীদের ট্রলারে ট্রান্সপন্ডার যন্ত্র বসাচ্ছে মৎস্য দপ্তর। দক্ষিণ চব্বিশ পরগনার তিনশোটি এবং পূর্ব মেদিনীপুরের দুশোটি ট্রলারে বসানো হচ্ছে এই যন্ত্র। ISRO র প্রযুক্তিতে তৈরি যন্ত্র ট্রান্সপন্ডার কাজ করে স্যাটেলাইটের মাধ্যমে। এটা অনেকটা জিপিএস এর মতো। ট্রান্সপন্ডারের মাধ্যমে সমুদ্রে ট্রলারের অবস্থান জানতে পারবে মৎস্য দপ্তর। ভারত বাংলাদেশ সীমান্তের কাছে গেলেই সিগন্যাল দেবে ট্রান্সপন্ডার। ঝড় বৃষ্টির পূর্বাভাস দেবে এই যন্ত্র। এমনকি মাছের ঝাঁক সমুদ্রের কোথায় আছে সেটাও বলে দেবে ট্রান্সপন্ডার। মৎস্যজীবীরা সমস্যায় পড়লে তা মৎস্য দপ্তর এবং ট্রলার মালিককে মাঝ সমুদ্র থেকেই জানানো যাবে এই যন্ত্রের মাধ্যমে। আলাদা আলাদা সমস্যার জন্য ট্রান্সপন্ডারে রয়েছে আলাদা আলাদা বোতাম।
যে জিপিএসটা লাগানো হচ্ছে, বলছে ওরা সবাই ভালো, কখনো ব্যবহার করা হয়নি, এবার ব্যবহার করলে বোঝা যাবে তার পরিমূল্য খবরটা কী হয়। হ্যাঁ, অনেকটা উপকৃত হবে, কেন কোথায় কি আছে না, দেখ গভীর সমুদ্রে আমার একটা বিপদ হলো, একটা কোনো অসুবিধা হলো, অ্যাপের দ্বারা যদি আমরা ধরো অ্যাপটা করি তাহলে মালিকের কাছে খবরটা জানলো, সরকার জানতে পারলো আমার বিপদ আপদ হয়েছে, আমরা সেই জিনিসটা জানতে পারবো।
আপৎকালীন অবস্থাতে তাদের উদ্ধার করা এবং বিপদ সংকেত কোনো থাকলে বা ওয়েদারের কোনো রিপোর্ট থাকলে তাদেরকে পৌঁছানো যাবে।
অনেকটাই সুবিধা হবে আশা করছেন,
হ্যাঁ হ্যাঁ মৎস্যজীবীদের আশা করছি আমরা এতে আমাদের যে অ্যাক্সিডেন্টগুলো হয়ে থাকে সেই অ্যাক্সিডেন্টগুলো কোনো সংখ্যায় কমবে,
মানে প্রাণহানিটা ঠেকানো যাবে।
একদম প্রাণহানি ঠেকানো যাবে।
মৎস্যজীবী এবং ট্রলার মালিকদের ফোনে থাকবে নবমিত্র ওয়েবসাইট। সেখানে রেজিস্ট্রেশন করতে হবে সরকারের খাতায় নথিভুক্ত মৎস্যজীবীদের। লগ ইন করতে হবে ট্রলারে লাগানো ট্রান্সপন্ডারের কোড দিয়ে।
এই ডিভাইসটার দ্বারা যে কাজটা হবে, এটা বাংলাদেশ বর্ডার যদি ক্রস করে বা তার আগে থেকে মাঝিদের কাছে একটা সিগন্যাল দেবে, যেই সিগন্যালটা মাঝি আপনার ট্রলারের যে মালিক আছে, ওনার আছে, ওনাকে দিতে পারবেন। আচ্ছা, এছাড়াও কিছু অপশান আছে যেখানে আপনার ট্রলারে যদি আগুন ধরে যায়, সেখান থেকে একটা অপশান আছে, ওখান থেকে ক্লিক করে মাঝি মালিককে সিগন্যাল পাঠাতে পারবেন। সমুদ্রে যে প্রতিকূল যে আবহাওয়াটা হয় তার জন্য ট্রলার যদি ডুবে যায়, তার জন্য ওখানে একটা অপশান আছে, অ্যাপসেই অপশান আছে, সেখান থেকে মাঝি মালিককে সতর্কবার্তা জানাতে পারবেন।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বিশ্বজিৎ হালদার, news eighteen Bangla.
মুম্বাই পুলিশে মামলার ভয় দেখিয়ে প্রতারকদের ফোন। কলকাতার অবসরপ্রাপ্ত চিকিৎসকের সঙ্গে প্রতারণা, দফায় দফায় এক কোটি টাকা প্রতারণার অভিযোগ। ডিজিটাল অ্যারেস্ট প্রতারণায় শিকার উৎপল কুমার বিট। আরো ডিটেল জানাবো আপনাদের। অমিত রয়েছে আমার সঙ্গে। অমিত, ঠিক কি ঘটনা ঘটেছে এবং এই প্রতারণার চক্র কতদিন ধরে চলছে, পুলিশ কি বলছে?
দেখো, কলকাতা মেডিকেল কলেজের অবসরপ্রাপ্ত চিকিৎসক উৎপল কুমার বীর, তিনি গত বছর মাঝামাঝি সময়ে সার্ভে পার্ক থানাতে তিনি অভিযোগ করেছেন যে তিনি ডিজিটাল অ্যারেস্ট যে সাইবার প্রতারণা তার শিকার হয়েছেন। তার অ্যাকাউন্টে থাকা এক কোটি টাকা তিনটি দফাতে প্রতারকরা নিয়ে নিয়েছেন। কিভাবে নিলেন? তিনি অভিযোগ করেছিলেন মুম্বাই পুলিশের নাম ভারী বা মুম্বাই পুলিশের নাম করে তাকে ফোন করা হয়েছে এবং তাকে বলা হয়েছিল যে আপনার নামে মানি লন্ডারিং এর কিন্তু মামলা রয়েছে মুম্বাইতে। এরপরই তার কাছ থেকে প্রতারকরা দফায় দফায় এক কোটি টাকা তার অ্যাকাউন্ট থেকে তারা তুলে নেন। এই ঘটনার তদন্ত শুরু করা হয় লালবাজারের ব্যাংক ব্যাংক ফ্রড ডিপার্টমেন্টের তরফে এবং তারপরেই মোট ছজনকে গ্রেপ্তার করা হয়েছে এখনো পর্যন্ত। এবং আজ আজ সকালে যে অভিযান চালানো হয় সেটি লেক টাউনে অভিযান চালানো হয় এবং সেখান থেকে তিনজনকে গ্রেপ্তার করা হয় এবং আঠাশ লক্ষ টাকা উদ্ধার করা হয়। এখনো পর্যন্ত চিকিৎসককে তিরিশ লক্ষ টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করা হয়েছে কলকাতা পুলিশ এবং বাকি টাকা ক্রিপ্টো কারেন্সিতে ট্রানজাকশন হয়েছে বা ট্রান্সফার হয়েছে এই তথ্য উঠে আসছে। সেই সমস্ত টাকা রিকভারি প্রসেস কিন্তু ইতিমধ্যে শুরু করা হয়েছে কলকাতা পুলিশের তরফে।
বেশ,
দু হাজার চব্বিশ সালে আমার কাছে একটা ফোন আসে, বলা হয় যে মুম্বাই পুলিশ থেকে ফোন করছি, আপনার নামে অনেক বেআইনি অ্যাকাউন্ট করা হয়েছে, আমরা তদন্ত করছি এবং এই ব্যাপারে আপনি কাউকে কোনো কিছু জানাবেন না, তা না হলে আপনার সমস্ত টাকা ফ্রিজ করা হবে। তারপরে আমি আমার যে সঞ্চিত টাকা প্রায় সবই তাদেরকে যে ব্যাংক অ্যাকাউন্টগুলো বলা হয় সেখানে পাঠাই। তারপরে কয়েকদিন পরে আমি জান বুঝতে পারি যে আমার সঙ্গে প্রতারণা হয়েছে, আমি পুলিশকে জানাই। তারপরে কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের অ্যান্টি ব্যাংক ফ্রড সেকশনের সহযোগিতায় তিরিশ লক্ষ টাকা ফেরত পেলাম।
রাজ্যের শিল্প মানচিত্রে নয়া পালক। রাজ্যে বিনিয়োগ করতে চলেছে মার্কিন সংস্থা। রাজ্যে মার্কিন সেমিকন্ডাক্টর সংস্থা গ্লোবাল ফাউন্ড্রিজ। সেক্টর ফাইভে মার্কিন সংস্থাকে জমি রাজ্যে, রাজ্যের কাছে আরো জমি চেয়েছে মার্কিন সংস্থা। গতকাল মুখ্যমন্ত্রী ও মার্কিন কনসাল জেনারেলের বৈঠক হয়।
রাজ্যের শিল্প মানচিত্রে নয়া পালক, কলকাতায় গড়ে উঠতে চলেছে সেমিকন্ডাক্টর হাব। সেমিকন্ডাক্টর শিল্প তৈরির জন্য আমেরিকান সংস্থা গ্লোবাল ফাউন্ড্রিজ সংস্থা, তাদের জন্য রাজ্যে জমি বরাদ্দ করা হলো। তবে প্রাথমিকভাবে software technology park of India অর্থাৎ সেক্টর ফাইভের এই ক্যাম্পাসেই তেরো হাজার বর্গফুট জায়গা দেওয়া হচ্ছে আমেরিকান এই সংস্থাকে। তাদের তরফে বেশ কিছু রিসার্চ গবেষণা করা হবে এই সেমিকন্ডাক্টর হাবকে কেন্দ্র করে। তৎকালীন আমেরিকান প্রেসিডেন্ট জো বাইডেন ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক হয় এই সেমিকন্ডাক্টর হাব নিয়ে। তারপরেই এ রাজ্যে সেমিকন্ডাক্টর হাব গড়ে উঠতে চলেছে। ক্যামেরায় সুমন বোসের সঙ্গে সোমরাজ বন্দ্যোপাধ্যায়, News eighteen Bangla, কলকাতা।
আসছি পরের খবরে। শ্মশানে ক্যাফেটেরিয়া, টালিগঞ্জের সিরিটি শ্মশান সংস্কার করছে কলকাতা পুরসভা। শ্মশান চত্বরে তৈরি করা হচ্ছে ক্যাফেটেরিয়া, সঙ্গে আরো অনেক কিছু।
শ্মশান চত্বরে ক্যাফেটেরিয়া, দক্ষিণ কলকাতার টালিগঞ্জ। এখানকার বসন্তলাল সাহা রোডের উপরে সিরিটি শ্মশানের সংস্কার করছে কলকাতা পুরসভা। এই শ্মশান চত্বরেই তৈরি হবে ক্যাফেটেরিয়া, এর জন্য জমি দিচ্ছে পুরসভা।
একটু উন্নত ধরনের করা। আমাদের এখানে জায়গা টায়গা প্রচুর আছে। আর এখন তো আজকাল লোক সব রকমেরই লোক আছে। খাওয়ার দাওয়ার ব্যবস্থা থাকলো, চা খাচ্ছে কেউ, তো কেউ লুচি তরকারি খাচ্ছে, শ্মশানে যে মিষ্টি খাচ্ছে, কেউ কফি খাচ্ছে, কফি নেই, এটা ব্যবস্থা আমরা করছি।
সিরিটি শ্মশানের পাশে এখন রয়েছে একটি রেস্তোরাঁ, এটিকে শ্মশান চত্বরের মধ্যে আনা হবে। তৈরি করা হবে দোতলা ক্যাফেটেরিয়া।
আজকে কলকাতার বুকে বলুন বা শহরতলি অঞ্চলের যে কোনো শ্মশানে বলুন, ভেতরে কোনো ক্যাফেটেরিয়া বা কিছু নেই। এখানে শ্মশানের সঙ্গে এই ক্যাফেটেরিয়াটা করেছে এবং এর সঙ্গে একটা পিয়ানিউজ আছে।
টালিগঞ্জের সিরিটি শ্মশান সাজিয়ে তুলতে কাজ শুরু করেছে পুরসভা। বরাদ্দ আট কোটি টাকা। শ্মশান যাত্রীদের জন্য তৈরি করা হচ্ছে ক্যাফেটেরিয়া, এসি ওয়েটিং রুম, জলাশয়, পার্ক, বাগান, আরও দুটি ইলেকট্রিক চুল্লিও যোগ করা হচ্ছে।
মাননীয় মুখ্যমন্ত্রীর ইচ্ছাকে পূরণ করতে কাজটা দারুণভাবে এগোচ্ছে এবং এখানে দুটো ইলেকট্রিক চুল্লি ছিল আর দুটো বৃদ্ধি হচ্ছে, চারটি ইলেকট্রিক চুল্লি হচ্ছে। এবং আমাদের কলকাতা সারা ভারতবর্ষের মধ্যে যে অভিনবত্ব, যে দূষণমুক্ত কাঠের চুল্লি, পলিউশন ফ্রি উডেন ফায়ার, সেটাও এখানে একটা তৈরি হচ্ছে।
কাফেটেরিয়া রয়েছে রাস্তার পাশে, সেটিকে অন্তর্ভুক্ত করা হবে পার্কের সংলগ্ন এলাকায়। আর নতুন করে আরও একটি ভেজ ক্যাফেটেরিয়া তৈরি হবে শ্মশান কমপ্লেক্সের জন্য। সিরিটি মহাশ্মশান অন্য চেহারায় পুজোর আগেই খুলে যাবে সর্বসাধারণের জন্য। ক্যামেরায় বিপুল ঘোষের সঙ্গে বিশ্বজিৎ সাহা, News eighteen Bangla.